মানুষের মায়া আমি ত্যাগ করতে পারবো না। যে মানুষটি আমাদের স্বাধীনতার জন্য, আমাদের ভোটাধিকারের জন্য, আমাদের কথা বলার অধিকারের জন্য নিজের পরিবারকে বিসর্জন দিতে পেরেছিলেন আমাদের জন্য, আজকে এই মানুষটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, মৃত্যুর সাথে প্রতিনিয়ত পাঞ্জা লড়ছেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে, মক্তবে প্রতিটি মুসলমান হাত তুলে ওনার জন্য দোয়া করছেন। আমরাও আজকে সেই দোয়ায় সামিল হব এবং আল্লাহর কাছে কায়মনোবাক্যে করজোড়ে প্রার্থনা করব, চাইব যে মানুষটি আমাদের জন্য এত কিছু করেছেন, এত ত্যাগ স্বীকার করেছেন, নিজের জীবন বিসর্জন দিতেও কার্পণ্য করেননি, আল্লাহ যেন আমাদের এই প্রিয় মানুষটিকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। বেগম খালেদা জিয়া এই মুহূর্তে বাংলাদেশের জন্য, আমাদের জন্য খুবই প্রয়োজন। আপনাদেরকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দোয়ার মজলিসে বসার তৌফিক দিয়েছেন। বান্দার যত ইবাদত আছে, সবচেয়ে ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতগুলা আল্লাহ তাআলার কাছে পৌঁছে যে মাধ্যমে, সে মাধ্যমটার নাম হচ্ছে দোয়া। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যত কিছু করি, সব কিছু করার পরে দোয়া না করলে সেটা কবুল হয় না। এজন্য দোয়া হচ্ছে, হাদিসে আল্লাহ দোয়াকে সব ইবাদতের মগজ, মূল সার বলা হয়েছে, সব কিছুর জন্যই দোয়া। তো আজকে আমরা যে উদ্দেশ্যে অসুস্থ বেগম জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সহধর্মিণী বেগম জিয়া, তার জন্য আমরা দোয়ার আয়োজন করা হয়েছে, খতমে কোরআন করা হয়েছে, আজকে বসেছি আমরা। এখানে আরেকটা জিনিস সবাই স্মরণ রাখতে হবে যে প্রত্যেকটা ইবাদতের মূলে হচ্ছে আন্তরিকতা। আমার ভাই বলেছেন যে কায় মনোবাক্যে আন্তরিকভাবে, তো প্রত্যেকটা ইবাদতের মূলে কিন্তু আন্তরিকতা থাকতে হবে, নতুবা সেই ইবাদত, সেই আমল গ্রহণযোগ্য হয় না। ইবাদতের পিছনে যদি লৌকিকতা থাকে, প্রদর্শনী উদ্দেশ্য থাকে, দুনিয়ার কোনো স্বার্থসিদ্ধি থাকে, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া তো দূরের কথা, এটা আমাদের জন্য বিরূপ ফল তৈরি করে, বুঝছেন না? এজন্য এই মাজমাই দোয়ার তুলনায় একা একই দোয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা আমাদের বেমারি ব্যক্তিগত দোয়ার সাথে সাথে আমরা আজকের যে যার জন্য দোয়া করছি আন্তরিকভাবে, সেটা হচ্ছে আসল দোয়া। দোয়া জিনিসটাই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, দোয়া তোমরা একা একই করো, নির্জনে করো, কারণ আল্লাহর কাছে চাইতেছি, এজন্য আমরা একা একই দোয়া করব।
সবার কাছে অনুরোধ থাকবে, সবাই সূরা ফাতিহা একবার পড়ি মনে মনে, আর সূরা ইখলাস তিনবার পড়ি। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সবাই মনে মনে পড়ি।
মামায় কিতা বিদ্রোহী খেলতাম চাইতো।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، والله أكبر. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. يا رب لك الحمد كله كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم لا نحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله، بيدك الأمر كله، إنك على كل شيء قدير. فسبحان الله حين تمسون وحين تصبحون، وله الحمد في السماوات والأرض وعشيا وحين تظهرون. يخرج الحي من الميت ويخرج الميت من الحي ويحيي الأرض بعد موتها وكذلك تخرجون. اللهم إنا نسألك بأننا نشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يكن له كفوا أحد. يا حنان يا منان، يا سامع كل شكوى ويا منجي الهلكى، يا أرحم الراحمين ويا أكرم الأكرمين، يا ذا القوة المتين ويا راحم اليتامى والمساكين. রব্বুল আলামিন, আকরামুল আকরামিন, আরহামুর রাহিমিন, পরওয়ারদিগার মাবুদ। রব্বুল আলামিন, জোহরের জামাত আদায় করে, রব্বুল আলামিন, আকরামুল আকরামিন, কোরআনে কারীমের কিছু সূরা তেলাওয়াত করে, ইয়া আল্লাহ, আগের দিন কোরআনে কারীমের খতম করা হয়েছে। রব্বুল আলামিন, আকরামুল আকরামিন, আরহামুর রাহিমিন, দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে ভিখারির বেশে আমরা দরখাস্ত দুই হাতে জোড় হাতে ভিখারির বেশে হাত তুলে দিয়েছি মাওলা। ইয়া আল্লাহ, প্রথমত আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা নিজ দয়া করে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সগীরা কবিরা জানা অজানা রব্বুল আলামিন ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ আমরা করেছি মাওলা, সমস্ত গুনাহকে সামনে নিয়ে লজ্জিত অনুতপ্ত হয়ে জোড় হাতে ভিখারির বেশে তওবা করছি, আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আপনি মুআফি ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আপনি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের ভুল ত্রুটি গুনাহ খাতা আপনি নিজ দয়া করে মাফ ফরমাও। রব্বুল আলামিন আকরামুল আকরামিন আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, আমাদের মুর্দেগানদেরকে মাফ ফরমাও। রব্বুল আলামিন, হাজিরানে মজলিসের প্রত্যেকের মুর্দেগানদেরকে মাফ ফরমাও। মুর্দেগানের কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। রব্বুল আলামিন আকরামুল আকরামিন আরহামুর রাহিমিন, আজকে যে দোয়ার আয়োজন যে উদ্দেশ্যে করা হয়েছে রব্বুল আলামিন, আমাদের চাইতে আপনি সবচেয়ে বেশি অবগত আছো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আকরামুল আকরামিন, কোরআনে কারীমের খতম হয়েছে ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, কোরআনে কারীমের এই খতমকে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, পড়নেওয়ালা পড়ানেওয়ালাদের হকের মধ্যে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে কোরআনে কারীমের খতম করা হয়েছে ইয়া আল্লাহ, এই উদ্দেশ্যের হকে কবুল আর মঞ্জুর ফরমাও। ভুল ত্রুটি নিজ মাফ ফরমাও। রব্বুল আলামিন আকরামুল আকরামিন আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, বেগম জিয়াকে আপনি শিফায়ে আজেলা কামেলা কুল্লিয়া নসিব ফরমাও। ইয়া আল্লাহ, নেক হায়াতে তয়্যিবা দান ফরমাও। এমন হায়াত দান ফরমাও যে হায়াত নিজের তার কল্যাণের জন্য, ইয়া আল্লাহ, জনগণের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য হয় ইয়া আল্লাহ, এরকম নেক হায়াত আপনি দান ফরমাও। রব্বুল আলামিন, বেমার নিয়ামতকে আপনি শিফা নিয়ামত দিয়ে পাল্টাই দাও। ইয়া আল্লাহ, অসুস্থতাকে শিফায়ে আজেলা কামেলা কুল্লিয়া নসিব ফরমাও। দেশ জাতির জন্য আবারও ইয়া আল্লাহ ভূমিকা রাখার আপনি তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন আকরামুল আকরামিন আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, আপনি তো বেমারকে শিফা দেনেওয়ালা, জীবনকে মৃত্যু দেনেওয়ালা, মৃত্যুকে আল্লাহ আবার আপনি জীবিত করনেওয়ালা, জীবিতকে মৃত করনেওয়ালা। রব্বুল আলামিন, আপনি তো সেই জাতে পাক ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আকরামুল আকরামিন, আপনার কুদরতের কোনো শেষ নাই, সীমা নাই ইয়া আল্লাহ। আপনি অসীম কুদরতের অধিকারী ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আপনার কুদরত দিয়ে ইয়া আল্লাহ রব্বুল আলামিন এই অসুস্থতাকে শিফায়ে আজেলা কামেলা কুল্লিয়া নসিব ফরমাও। রব্বুল আলামিন আকরামুল আকরামিন, আজকের এই দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের সবাইকে লৌকিকতা মুক্ত, প্রদর্শনী মুক্ত রব্বুল আলামিন আকরামুল আকরামিন, খাসভাবে একান্তভাবে আমাদের প্রত্যেকের বেমারিদের জন্য এবং যে মাদউ যার জন্য দোয়া চাওয়া হয়েছে তার ব্যাপারে সবসময় দোয়া করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন আকরামুল আকরামিন, আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের প্রত্যেকের পরিবারে অসুস্থ আছেন ইয়া আল্লাহ, প্রত্যেকের পরিবারের বেমারিদেরকে শিফায়ে আজেলা কামেলা কুল্লিয়া নসিব করুন। রব্বুল আলামিন আকরামুল আকরামিন, ভুল ত্রুটি নিজ দয়া করে মাফ করে দিন। রব্বুল আলামিন আকরামুল আকরামিন, দ্বীন উম্মার জন্য আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুন। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে আল্লাহ দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন।
হেদায়েতের তামান্না নসিব করুন। ইয়া আল্লাহ, কুফর, শিরক, নেফাক, গুমরাহি থেকে হেফাজত করুন। এই দেশের জন্য কল্যাণের ফয়সালা করুন। এই দেশের শাসকদের জন্য কল্যাণের ফয়সালা করুন। ইয়া আল্লাহ, এমন শাসককে এই দেশে অধিষ্ঠিত করুন, যে শাসক এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য, দ্বীনের জন্য কল্যাণময় হয়। ইয়া আল্লাহ, রব্বুল আলামিন, আকরামুল আকরামিন, আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, এই দেশের জন্য, এই মাতৃভূমির জন্য আপনি কল্যাণের ফয়সালা করুন। সব ধরনের অনিষ্টতা থেকে আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে, এই দেশকে, এই দেশের জনগণকে আপনি হেফাজত করুন। মুসলিম উম্মাহকে হেফাজত করুন ইয়া আল্লাহ। মুসলিম উম্মাহকে বিজয় নসিব করুন ইয়া আল্লাহ। আবারও আপনার কাছে করজোড় ভিক্ষা চাচ্ছি ইয়া আল্লাহ, দোয়া দরখাস্ত করছি ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, এই বেমারিকে দারুশ শিফা, আপনি শিফায়ে আজেলা কামেলা কুল্লিয়া নসিব করুন। বেমার নিয়ামতকে শিফা নিয়ামত দিয়ে পাল্টাইয়া দিন। আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করুন। আমাদের পক্ষ থেকে এই মুহূর্তে লক্ষ কোটি দরুদ, সালাত, সালাম পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছে দিন। আমাদের সবাইকে বারবার জিয়ারতে হারামাইন শরীফাইন নসিব করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.